জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের টপিকটি কী নিয়ে? আজকে জানাবো জন্মছকের এই তিন যোগেই বা জন্মছকের এই তিন শুভ যোগেই সাফল্যের শীর্ষে নরেন্দ্র মোদী। তো প্রিয় দর্শক বন্ধুগণ, অনেকেই জানতে চান যে কী করে বা কোন যোগের ফলে নরেন্দ্র মোদী আজ সাফল্যের শীর্ষে। প্রিয় দর্শক বন্ধুগণ, তার আগে জানুন উত্তরপ্রদেশের হেভিওয়েট কেন্দ্র বারাণসী, আর কাল এখান থেকেই প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অর্থাৎ মোদীর ভাগ্য পরীক্ষা শেষ দফায়। তার আগে প্রিয় দর্শক বন্ধুগণ, জেনে নিন যে নরেন্দ্র মোদী কোন তিন যোগের সাফল্যে শীর্ষে রয়েছেন সব কিছুর, কী জানা যাচ্ছে jyotish গণনার মাধ্যমে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, উনিশশো পঞ্চাশ সালে গুজরাটের অত্যন্ত সাধারণ পরিবারে তার জন্ম। আর jyotish গণনা অনুসারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তিনটি বিশেষ শুভযোগ রয়েছে। এই তিনটি শুভযোগ হল শত্রুহস্তা যোগ, রাজযোগ ও প্রসিদ্ধি যোগ। জেনে নিন এই তিন যোগের প্রভাবেই কীভাবে সাধারণ অবস্থা থেকে সাফল্যের শীর্ষে আরোহণ করেন তিনি, এবং আপনাদের ওই তিন যোগ রয়েছে কিনা দেখে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, নরেন্দ্র মোদী শুধু ভারতের প্রধানমন্ত্রী নন, তিনি গোটা বিশ্বেই সবথেকে জনপ্রিয় মানুষদের মধ্যে অন্যতম। সোশ্যাল মিডিয়াতে নরেন্দ্র মোদীর অনুসরণকারীদের সংখ্যা অনেক তাবড় তাবড় ব্যক্তিদেরও হার মানায়। তার জন্ম হয় গুজরাটের বড়নগরে। অত্যন্ত সাধারণ পরিবারে তার জন্ম ও বড় হয়ে ওঠা, যা আপনারা সবাই জানেন। সেখান থেকেই প্রথমে গুজরাটের মুখ্যমন্ত্রী ও তারপর ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন তিনি। অত্যন্ত সাধারণ অবস্থা থেকে দেশের সর্বোচ্চ পদে উঠে আসা মোটেও কিন্তু সহজ ব্যাপার নয়। আর jyotish গণনা অনুসারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মছকে একাধিক শুভযোগ রয়েছে। জন্মকুণ্ডলিতে গ্রহ নক্ষত্রের এই অবস্থানই তাকে অত্যন্ত সাধারণ অবস্থা থেকে সাফল্যের শীর্ষে তুলে এনেছে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, কাল পহেলা জুন নরেন্দ্র মোদীর ভাগ্য কালকে ঠিক হবে যে তিনি আবার প্রধানমন্ত্রী হবেন কি হবেন না জিতে পরে বারাণসীর থেকে। তো তার আগে জেনে নিন যে তার জন্মছকের বৈশিষ্ট্য। উনিশশো পঞ্চাশ সালের সতেরোই সেপ্টেম্বর জন্ম হয় নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর। তার জন্মের সময় চন্দ্র ও মঙ্গল একসঙ্গে জন্মছকে উপস্থিত ছিল। গ্রহের এই অবস্থান তার জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসে। এর প্রভাবে মোদী আত্মবিশ্বাস, সাহস, ক্ষমতা, সম্পদ ও শক্তি লাভ করেন। জন্মছকে মঙ্গলের শুভ অবস্থান তাকে কঠোর পরিশ্রমী ও দূরদৃষ্টি সম্পন্ন করে তুলেছে। প্রধানমন্ত্রী মোদীর জীবনের দিকে লক্ষ্য করলে বোঝা যাবে বা বোঝা যায় যে তার মধ্যে এই সমস্ত গুণাবলীর পাশাপাশি অন্যকে অনুপ্রাণিত করে তোলারও ক্ষমতা রয়েছে।
যা তার বিভিন্ন ভাষণ ও নানা সরকারি প্রকল্পের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়। এরপর জানুন তিন যোগগুলো সম্পর্কে। শত্রুহস্তা যোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মছকে শত্রুহস্তা যোগ রয়েছে। এই যোগের কারণেই তিনি সহজে নিজের শত্রুদের পরাজিত করতে পারেন। শত্রুহস্তা যোগের প্রভাবে মোদী নিজের বিরোধীদের দমিয়ে রাখতে পারেন। এই যোগ তার চরিত্রকে আত্মবিশ্বাসে পূর্ণ করে তুলেছে। বৃশ্চিক রাশির জাতক নরেন্দ্র মোদীর জন্মছকে তার সঙ্গে শত্রুহস্তা যোগ মিশে তাকে গম্ভীর ও নির্ভয়ী করে তুলেছেন। সেই কারণে প্রধানমন্ত্রী হিসেবে অনেক সময় অনেক বিতর্কিত সিদ্ধান্ত নিতেও তাকে ভয় পেতে দেখা যায়নি। নরেন্দ্র মোদীর জন্মছকে রয়েছে রাজযোগও। তার ভাগ্যসে চন্দ্রের উপস্থিতি তার রাজযোগের গুণাবলী দান করেছে। তবে মোদীর কুণ্ডলিতে রাজযোগ খুব একটা প্রবল না হওয়ায় তাকে জীবনের প্রথম দিকে যথেষ্ট সংগ্রাম করতে হয়। পরবর্তীকালে অবশ্য তিনি বিপুল সাফল্য লাভ করেন। এরপর হলো প্রসিদ্ধির যোগ। নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা দেশে বিদেশে সর্বত্র। তিনি যেখানেই যান তার অনুগামীরা তাকে স্বাগত জানান। এই কারণ হলো মোদীর কুণ্ডলিতে উপস্থিত প্রসিদ্ধি যোগ। টুইটারে উপস্থিত রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে তার ফলোয়ার সংখ্যা সর্বাধিক। অনুরাধা লগ্নের কারণেই এই জনপ্রিয়তা পেয়েছেন তিনি। তো প্রিয় দর্শক বন্ধুগণ, কালকে রয়েছে উত্তরপ্রদেশের হেভিওয়েট কেন্দ্র বারাণসীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাগ্য পরীক্ষা। তার আগে আপনাদেরকে জানিয়ে দিলাম যে নরেন্দ্র মোদী কোন তিন যুগের সাফল্যের জন্য শীর্ষে রয়েছেন jyotish গণনার মাধ্যমে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই তিন যোগ কী কী সেটা আপনাদেরকে জানালাম এবং আপনার জন্মকুণ্ডলিতে এই তিন যোগ রয়েছে কিনা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন, আর না জেনে থাকলেও কমেন্টে জানাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়, এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিও কিন্তু অল করে নেবেন, নাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনি পাবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা যদি জানতে চান নরেন্দ্র মোদী এই বছর কত সিট নিয়ে আসবে বা নরেন্দ্র মোদীর চারশো আসনের লক্ষ্য পূরণ হবে কি হবে না, যদি জানতে চান আমার প্রিভিয়াস ভিডিওকে দেখতে পারেন, সেখানে আমি আমার jyotish গণনার মাধ্যমে সেটাও জানিয়ে দিয়েছি। তাই অবশ্যই যদি সেটা জানতে চান অবশ্যই প্রিভিয়াস ভিডিও গিয়ে দেখুন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আরেকবার অনুরোধ করছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং সবাই এই গুরুত্বপূর্ণ টপিকটি সম্পর্কে জানতে পারে, যাদের মনে এইটা অনেক দিন ধরে জানার ইচ্ছে ছিল যাতে তারা জানতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা নোটিফিকেশান আপনার মিস না যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন।
যাতে আপনি ফেসবুকও সবার আগে আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এইরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।